ইংলিশ প্রথম পত্রে 100 মার্কের পরীক্ষার প্রশ্ন হবে। এর মধ্যে 100 মার্কের পরীক্ষার প্রশ্ন রিডিং পার্ট থেকে 70% নাম্বার আসবে, মানে 70 মার্ক। রাইটিং পার্ট থেকে 30% নাম্বার পরীক্ষার প্রশ্ন আসবে। তো এমসিকিউ এখানে একটা সিন প্যাসেজ থাকবে, সিন কম্প্রিহেনশন, আর একটা আনসিন প্যাসেজ থাকবে, যেটা সিন প্যাসেজটা বইয়ের মধ্যে থাকবে আর আনসিনটা বইয়ের বাইরে থাকবে। তো এর মধ্যে সিন প্যাসেজ থেকে এমসিকিউ থাকবে 7টা, 7 মার্ক, 7 মার্ক থাকবে। অ্যান্সারিং কোশ্চেন 5টি প্রশ্ন থাকবে, 5টি 2 মার্ক করে 10 মার্ক থাকবে। ফিল ইন the gaps এখানে 5টি থাকবে, 5 থেকে 5 মার্ক। আর এবার আনসিন প্যাসেজ থেকে ইনফরমেশন ট্রান্সফার করতে হবে, 5টার জন্য 5 মার্ক। আনসিন প্যাসেজটাকে সামারি করতে হবে, 10 মার্ক থাকবে এখানে। ম্যাচিং থাকবে 5 মার্ক। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স এখানে 8টার জন্য 8 মার্ক। এবার আসি answering question from poems in English for today, any out of 5, any 5 out of 8। আচ্ছা, 8টা প্রশ্ন থাকবে। আমাদের যে ইংলিশ বইয়ের পোয়েমগুলো আছে, কবিতা আছে, সেই কবিতাগুলো থেকে 8টা প্রশ্ন থাকবে। এর মধ্যে 5টা প্রশ্ন আনসার দেওয়া লাগবে, 5 দুগুণে 10। এখানে দেখো এই অ্যান্সারিং কোশ্চেনে কিন্তু কোনো অপশন থাকবে না, কিন্তু এই পোয়েমের প্রশ্নে কিন্তু অপশন থাকবে। আচ্ছা, স্টোরি থেকে 5টা প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, 8টা থাকবে, এখানে অপশন থাকবে, 8টার মধ্যে 5টা আনসার দিতে হবে, 5 দুগুণে 10। স্টোরি থেকে প্রশ্ন আসবে, বই যে স্টোরিগুলো আছে। আচ্ছা, এবার আসি রাইটিং পার্টে। রাইটিং পার্টে 30 মার্কসের মধ্যে কমপ্লিটিং স্টোরিজ, একটা স্টোরি দেওয়া থাকবে, সেটা কমপ্লিট করতে হবে, সেটার জন্য 15 মার্ক বরাদ্দ থাকবে। একটা ডায়ালগ লিখতে বলা হবে, সে ডায়ালগের জন্য 15 মার্ক, টোটাল 100 মার্ক।
প্রশ্নগুলো চাইলে, সরি 7টি এমসিকিউ প্রশ্ন, তোমরা প্রশ্নগুলো চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আমরা পুরো প্রশ্নটি পড়বো না, জাস্ট তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। পরবর্তী হচ্ছে পাঁচটি কোশ্চেন এসেছে আর এই প্যাসেজের উপর বেস করে প্রতিটি 2 মার্ক করে 10 মার্ক। তোমরা এটা চাইলে স্ক্রিনশট নিতে পারো। এবার আমরা আসি যে আরেকটি প্যাসেজ দেওয়া হচ্ছে, যে প্যাসেজটা হচ্ছে ইউনিট 5 লেসন 2 এর বি। এই প্যাসেজটা তোমরা বইতে পেয়ে যাবে, তাই আমরা এখানে আর পড়ছি না, তোমরা বই থেকে পড়ে নিবে। সেখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, ফিল ইন the blanks. এখানে ফিল ইন the blanks কিছু খালি ঘর আছে, সেগুলো ফিল আপ করতে হবে। ওকে, ওয়াটার পলিউশন আছে, ওয়াটার পলিউশন নিয়ে বলা হয়েছে, এবং এখানে কিছু ফিল ইন the blanks আছে, সেটা ফিল আপ করে ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে, এর জন্য 5 মার্ক থাকবে। এরপর হচ্ছে আরেকটা প্যাসেজ, যে প্যাসেজটা বইতে নাই, আনসিন প্যাসেজ আমরা যেটাকে বলি, যেমন নীল আর্মস্ট্রং নিয়ে এখানে প্রশ্ন এসেছে। তো এটা হচ্ছে এখান থেকে আবার আমাদের ইনফরমেশন গুলো বসাইতে হবে, যেমন এখানে ইয়ার আর টাইম বসবে, এখানে প্লেস বসবে, এখানে অ্যাচিভমেন্ট গুলো বসবে। তো এইগুলো হচ্ছে 5 মার্ক থাকবে। তারপর এই যে প্যাসেজটা পড়ছো, সেই প্যাসেজের উপর সামারি করতে হবে, সেটার জন্য 10 মার্ক। তারপর হচ্ছে তোমার প্যাসেজটা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ওকে, প্রশ্নগুলো স্ক্রিনশট নিবে আশা করছি। আচ্ছা, পরে হচ্ছে column matching, column A, column B, column C, তিনটে কলাম ম্যাচ করে আমরা সেন্টেন্সটা কমপ্লিট করব। এক্ষেত্রে 5টা সেন্টেন্সের জন্য 5 মার্ক। পরবর্তী হচ্ছে পিস পিসকে মিলিয়ে আমাদের যে সেন্টেন্সগুলো আছে, সেন্টেন্সের কারেক্ট অর্ডার নাই, ভার্ব আগে পরে আছে বা অবজেক্ট আগে পরে আছে, সাবজেক্ট আগে পরে আছে, এগুলো মিল করে ঠিক করে আমরা সেন্টেন্স কারেক্ট করবো। এর জন্য 8টার জন্য 8 মার্ক আমরা পাবো। পরবর্তীতে আছে আমাদের পয়েম থেকে কোশ্চেন আসবে। আমরা যে বলেছিলাম আমাদের যে বই যে পয়েমগুলো আছে, কবিতাগুলো আছে, সেখান থেকে 8টি প্রশ্ন আসবে, তার মধ্যে 5টি প্রশ্ন আনসার দেওয়া লাগবে। এখানে প্রশ্নগুলো আছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এগুলো সবগুলো কিন্তু পয়েম, আমাদের যে বই কবিতা আছে সেই কবিতা থেকে প্রশ্নগুলো আসবে। 8টি প্রশ্ন, আগে 5টি দেখিয়েছি, এখানে 5টি আছে, এখানে 3টি আছে। আচ্ছা, এবার আমরা আসি যে আমাদের টেক্সট বুকের স্টোরি আছে, যে স্টোরিগুলো আমাদের টেক্সট বুকে আমরা পড়ি সেগুলোই এখানে দেওয়া আছে। এগুলো থেকে 8টি প্রশ্ন আসবে, এর মধ্যে 5টি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে। ওকে, এর জন্য 10 মার্ক। এবার হচ্ছে আমাদের রাইটিং পার্টে যদি আসি, রাইটিং পার্টে হচ্ছে আমাদের একটি স্টোরি দেওয়া আছে, সেই স্টোরিটা কমপ্লিট করতে হবে, completing story যেটাকে বলি। রবার্ট ব্রুসের স্টোরি দেওয়া আছে, সে 7বার চেষ্টা করছে, সপ্তমবারে জয়ী হয়েছে। তো এই যে স্টোরিটা, সেই স্টোরি দিয়েই হচ্ছে স্টোরিটা কমপ্লিট করতে হবে, আমাদের জন্য 15 মার্ক পাবে। পরবর্তীতে একটা ডায়ালগ আছে, ডায়ালগটা হচ্ছে write dialogue between you and your friend about the causes and remedies of road accident. এটা রোড অ্যাক্সিডেন্ট আসতে পারে বা করোনা কোভিড ভাইরাস আসতে পারে, করোনা ভাইরাস আসতে পারে, এরকম ডায়ালগ আসতে পারে। তো এটার জন্য 15 নাম্বার। টোটাল রাইটিং পার্টে 30 নাম্বার, 30 নাম্বার এখানে, are reading পার্টে হচ্ছে 70 নাম্বার। সেক্ষেত্রে বন্ধুরা আশা করছি বুঝতে পারছো। যারা চ্যানেলটি দেখছো, ভিডিওগুলো দেখছো, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওগুলো।